গল্পতরু চ্যানেলে আপনাদের সাথে আছি আমি রাজ পড়ছি হুমায়ুন আহমেদের লীলাবতীর মৃত্যু বইটি থেকে একটি লেখা প্রসঙ্গ আত্মা আমাদের নতুন ইউটিউব চ্যানেল কসমিসোল এবং কসমিসোল বাংলা আশা করছি চ্যানেলগুলো আপনারা ভিজিট করবেন ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলের লিংক স্ক্রিনে চলে আসবে অথবা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন আর হোম পেজেও চ্যানেল দুটির লিঙ্ক দেওয়া আছে কসমিসল নামে আমাদের একটি ফেসবুক পেজ রয়েছে সেখানে আমরা নতুন ভিডিওর আপডেটগুলো দিয়ে থাকি চাইলে আপনারা পেজটি ফলো দিয়ে রাখতে পারেন পেজটির লিঙ্ক আপনারা স্ক্রিনে অথবা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ডিকশনারিতে আত্মাকে বলা হচ্ছে মানুষের শুদ্ধতম অংশ যা মানুষের মৃত্যুর পরও অবিনাশী পৃথিবীর সমস্ত ধর্মগ্রন্থে আত্মার বিষয়টি গুরুত্বের সঙ্গে উল্লেখ করা হয়েছে আমাদের পবিত্র কুরআন শরীফে বলা হয়েছে আত্মা হল্লা আল্লাহর হুকুম অর্ডার অব গড বাইবেল দু ধরনের আত্মার কথা বলে নেফেস পশুর আত্মা যা পশুদের পরিচালিত করে মানুষের আত্মা হল নেশেমে যা মানুষকে দিয়েছে স্বাধীন চিন্তা ফ্রি হুইল জেনেসিস ওয়ান হিন্দু বেদে আত্মাকে দুভাগে ভাগ করা হয়েছে জীবাত্মা এবং পরমাত্মা জীবাত্মা পরমাত্মারই অংশ ধর্মকথা কিছুক্ষণের জন্য বন্ধ থাকুক এই ফাঁকে আমরা যাই বিজ্ঞানের কাছে বিজ্ঞানকে আত্মার অস্তিত্বে বিশ্বাস করে পৃথিবীর বড় বিজ্ঞানীদের একটি অংশ ঈশ্বরবাদী তারা আত্মার অস্তিত্ব বিশ্বাস করলেও মুখ বুঝে থাকেন সরাসরি প্রশ্ন করলে কৌশল এড়িয়ে যান এর মধ্যে ব্যতিক্রম দেখা গেল সার্জন ডানকান ম্যাকডোগালকে এই ডাক্তার ও সার্জন আত্মার অস্তিত্ব বৈজ্ঞানিকভাবে প্রমাণের পরীক্ষা শুরু করলেন তিনি বললেন আত্মা থাকলে তার ওজন থাকবে মৃত্যুর পর পর মানুষের ওজন কমে যাবে ডানকান সাহেব কাজ করতেন যক্ষা রোগীদের স্বাস্থ্য নিবাসে কিছু মৃত্যু পথযাত্রী রোগী রাজি হল জীবনের শেষ মুহূর্তে দাঁড়ি পাল্লায় শুয়ে মারা যেতে সব মিলিয়ে ছয় জন রোগী পাওয়া গেল তারা বিজ্ঞানের স্বার্থে গিনিপিগ হবে সার্জন ডানকান পরীক্ষায় পেলেন মৃত্যুর পর পর মানুষের ওজন একুশ গ্রাম পয়েন্ট সেভেন্টি আউন্স কমে যায় তার এই গবেষণাপত্র বিখ্যাত জার্নাল আমেরিকান মেডিসিনে প্রকাশিত হয় উনিশশো সালে পাঠক ভেবে বসবেন না জার্নালে এই গবেষণাপত্র প্রকাশ হওয়া মাত্র বিজ্ঞানীরা বলতে শুরু করলেন আত্মা আছে আত্মার ওজন একুশ গ্রাম বিজ্ঞানের প্রধান শক্তি হল কেউ কিছু বলা মাত্র অন্ধভাবে তা বিশ্বাস না করা গবেষণাপত্রের ভুল বের করা পৃথিবীর সব মহান বিজ্ঞানীকে এই প্রতিকূলতার ঢেউ পার করে আসতে হয়েছে আইনস্টাইনও বাদ থাকেননি ডানকান সাহেবের গবেষণায় যেসব ভুল ধরা হলো তা হলো ওজন যন্ত্রের ভুল মাপে ভুল শরীর থেকে বাষ্পীভূত ঘামের ওজনের হিসাব না থাকা ইত্যাদি সাহেবকে ব্যক্তিগত করা হলো। বলা হলো বাড়িতে তিনি স্ত্রী কর্তৃক নির্যাতিত পুরুষ স্ত্রীর কাছে পাত্তা না পেয়ে তিনি বিজ্ঞানীদের কাছে পাত্তা পেতে চেয়েছেন বলেই অদ্ভুত গবেষণাপত্র ফেঁদেছেন বলাই বাহুল্য শল্যবিদ ডানকান গবেষণাপত্রের প্রতিক্রিয়ায় কিছুটা হতাশ হলেন তবে হাল ছাড়লেন না তিনি অন্যদের এগিয়ে আসতে বললেন দশ বছর পর একজন এগিয়ে এলেন তার নাম এইচ লাভ টুইনিং তিনি একজন পদার্থবিদ লস অ্যাঞ্জেলস পলিটেকনিক স্কুলের শিক্ষক তিনি নিজ খরচায় একটি বই প্রকাশ করলেন বইটির নাম দ্য ফিজিক্স থিওরি অফ সোল এই গ্রন্থে মানুষের আত্মার ওজনের বদলে তিনি ইঁদুরের আত্মার ওজন বের করলেন দাঁড়িপাল্লায় জীবন্ত ইঁদুর রেখে তাদের সায়ানাইড দিয়ে মৃত্যুর ব্যবস্থা করলেন তিনি দেখলেন মৃত্যুর পর ইঁদুরের ওজন কমে যাচ্ছে পদার্থবিদ টুইনিং তার বইতে বললেন শুধু মানুষের না সব প্রাণীর আত্মা আছে এবং আত্মার ওজন আছে টুইনিংয়ের গবেষণায় এক ভেড়া পালক উৎসাহী হলেন তার নাম লুইস ই হলান্ডার জুনিয়র তিনি প্রচুর ভেড়া মারলেন মৃত্যুর আগেও পরের ওজন বের করলেন তার গবেষণার ফলাফল বেশ অদ্ভুত তিনি দেখলেন মৃত্যুর পরপর প্রতিটি ভেড়ার ওজন বিশ থেকে ত্রিশ গ্রাম বাড়ে এক সেকেন্ড পর বাড়তি ওজন চলে যায় কিছু কিছু ভেড়ার ক্ষেত্রে ওজন কমে মনে হয় এদের আত্মা আছে অন্য ভেড়াদের নেই উনিশশো আটানব্বই সালে ডোনাল্ড গিলবার্ট কার্পেন্টার একটি বই প্রকাশ করেন বইটির বিষয়বস্তু আত্মার ওজন কীভাবে মাপা হয় ফিজিক্যালি ওয়েটিং দ্য সোল আগ্রহী পাঠক বইটি পড়ে দেখতে পারেন সাইবার স্পেসে ফাস্টবুক ডট কম চাপলেই পাওয়া যাবে আমি উৎসাহ বোধ করিনি বলে এই বইটি পড়া হয়নি এতক্ষণের আলোচনায় আমরা কি শিখলাম একটা জিনিসই শিখলাম বিজ্ঞানে ভুয়া অংশ আছে একদল মানুষের চেষ্টায় থাকে ধর্মমত প্রচারে ভুয়া বিজ্ঞান হাজির করা আমার মতে ধর্ম থাকবে ধর্মের মতো বিজ্ঞান বিজ্ঞানের মতো তেল জলকে ঝাঁকিয়ে এক করার প্রয়োজন নেই এমন একদিন হয়তোবা আসবে যেদিন থিওসফি ও ফিজিক্স এক হয়ে যাবে দাঁড়িপাল্লায় পাল্লায় পথযাত্রী পশু ও মানুষ না মেপে সেই দিনের প্রতীক্ষায় থাকাই যুক্তিযুক্ত পাদটিকা আমাদের দেশে প্রচলিত ধারণা হচ্ছে মৃত্যুর পরপর মানুষের ওজন অনেক বেড়ে যায় আমি মনে করি এই ধারণা মানসিক মৃত ব্যক্তির প্রতি এক ধরনের ভীতি আমাদের মধ্যে কাজ করে এই ভীতির কারণে মৃত ব্যক্তির ওজন বেশি মনে হয় মিসির আলী সাহেবও হয়তো আমার সঙ্গে একমত হবেন শুনছিলেন হুমায়ুন আহমেদের লীলাবতীর মৃত্যু বইটি থেকে একটি লেখা প্রসঙ্গ আত্মা লেখাটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন ভালো লাগলে একটি লাইক করবেন চাইলে শেয়ার করে অন্যকে শোনার সুযোগ করে দিতে পারেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং গল্পতরুর সঙ্গী থাকবেন ধন্যবাদ